ফেলে মারলো হিন্দু সাধুদেরকে, সন্তদেরকে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে হিন্দু হওয়ার জন্য, Bangladesh এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, তাদের বিরুদ্ধে কোন ধারায় মামলা হয়েছে আমি জানতে চাই। কিন্তু যারা সাধু সন্তদেরকে পেটানো হলো বলে, ফেলে গেরুয়া পতাকা রক্তাক্ত করা হলো বলে যেভাবে প্রতিবাদটা করলো, তাদেরকে এই মুহূর্তে জেলে রাখা হয়েছে, তাদের ছাড়া হচ্ছে না, গ্রেপ্তার করা হয়েছে। BreakingNews এই মুহূর্তে, এটাও বাংলাতেই সম্ভব। হিন্দু খুনের প্রতিবাদ করায়, Bangladesh এ Dipu Das এর খুনের প্রতিবাদ করায় গ্রেপ্তার ১৯ সনাতনী। Bangladesh উপ হাই কমিশনের সামনে গ্রেপ্তার, তাদেরকে ছাড়া হচ্ছে না। পুলিশ কি সেকশনে মামলা করেছে আমরা শুনবো। প্রতিবাদীদের নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে, কি বলছেন তারা একবার শুনবো।
12-13 জন আমাদের 19 জন আরও পরবর্তীকালে আরও নিয়ে এসছে অন্য থানা থেকে, 19 জন এখানে অ্যারেস্ট হয়েছেন। কালকে আমরা কোর্টে তাদের জন্য মুভ করব এবং আমরা সকলে মিলে কাল উপস্থিত থাকব। তাদের পাশে আমরা সর্বতোভাবে রয়েছি, শুধু তাদের পাশে নয়, তাদের পরিবারের পাশেও আমরা রয়েছি।
তাদের কি আজকে ছাড়া হবে না?
না, তাই তো শোনা যাচ্ছে এখনো পর্যন্ত ছাড়া হবে না।
আমি আজ পুলিশ কমিশনারকে জানতে চাই, যে পুলিশ আজকে সনাতনী হিন্দুদেরকে মেরে রক্তাক্ত করে দিল, যারা আমার বুকে এসে ঝাঁপিয়ে পড়লো, আশ্রয় নেওয়ার চেষ্টা করলো আমাদের মতন বহু মানুষের কাছে, যে সনাতনীর রক্তে এই জামাটা ভিজে গেল এবং এই জামাটা শুকিয়েও যাচ্ছে, কারণ আমাদের মধ্যে থেকে অনেকে আছে, দাদা আমি সাথে পাচে থাকি না, এসি ঘরে থাকি এবং সেই এসি ঘরেই জামাটা শুকিয়ে যায়, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? যে পুলিশরা সাধু সন্তদেরকে ফেলে মারলো, গেরুয়া পতাকা রাস্তায় ফেলে মারানো হলো, লাঠি দিয়ে গেরুয়া পতাকা ফেলা হলো, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না? এটা ভাবাবেগে আঘাত করা নয়? Jabab Chay Bangla. কি করেছে আজ? এই রক্তের দাগটা কি করে এলো? আমরা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট কভার করতে গেছিলাম? না, Muhammad yunus এর বিরুদ্ধে প্রোটেস্ট কভার করতে গিয়ে যারা মার খেলো তাদেরকেই গ্রেপ্তার করা হলো। সাধু সন্তদেরকে কেন মারা হচ্ছে তার প্রতিবাদ করতে গেল যারা, তাদেরকে মারা হলো এবং তাদেরকে গ্রেপ্তার করে এখন তারা লালবাজারে বসে আছে। আরেকবার দেখি, এটা মনে থাক আমাদের, এই রক্তের দাগটা সেভ করে রাখবো। এই যে ছবি সেভ হয় না, জামা সেভ করে রেখে দেবো, সযত্নে রেখে দেবো, পোস্টার বানিয়ে বাংলার হিন্দুরা বারবার মনে করাবে এভাবে লাইভ টেলিভিশনে যে এই বাংলার পুলিশ হিন্দুদের হয়ে কথা বলার জন্য হিন্দুদেরকেই এভাবে ফেলে মেরেছিল, রক্তাক্ত হয়েছিল হিন্দুরাই। দেখুন লাঠিচার্জ করছে পুলিশ এই মুহূর্তে, মহিলাদের উপর লাঠিচার্জ করছে এই মুহূর্তে পুলিশ।
এবং এই মুহূর্তে টিয়ার গ্যাস ছোড়ার জন্য উদ্যত হয়েছে পুলিশ। এই মুহূর্তে টিয়ার গ্যাস ছোড়ার জন্য উদ্যত হয়েছে পুলিশ। এই মুহূর্তে অবস্থা দেখুন, এই মুহূর্তে চারিদিকে লাঠিচার্জ হচ্ছে এবং এই চারপাশে যেভাবে হিন্দুদেরকে মারা হচ্ছে, এই মুহূর্তে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। এই মুহূর্তে রক্তারক্ত অবস্থা হয়ে গেছে, রক্তে ভেসে যাচ্ছে হিন্দুদেরকে এরকম ভাবে। এই মুহূর্তে একজন অসুস্থ হয়ে পড়েছে পুলিশের লাঠির ঘায়ে। এই মুহূর্তে মুখ ফেটে গেছে, মুখ ফেটে গেছে এই মুহূর্তে। এই মুহূর্তে আমাদের কাছে গেরুয়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।